Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
Hello friends, good morning, welcome back to my new vlog. দেখো মাত্র ঘুম থেকে উঠলাম আর জানুও উঠলো। আর ঘুম থেকে ওঠার পরে আমার প্রথম কাজ হচ্ছে জানুর বোতল যেটার মধ্যে দুধ লাগা থাকে এটাকে পরিষ্কার করা। প্রতিদিন সকালবেলা উঠে আমি আগে এই কাজটাই করি। আর এই দেখো আজকে বাইরে কি পরিমাণ রোদ উঠেছে। 4টার দিক থেকে বৃষ্টি হচ্ছিল, মনটা এত ভালো লাগছিল আর খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছিলো ওয়েদারটা, ঠান্ডাই লাগছিল। আমার জানুকে জানো তো ইসে গায়ে দিয়ে দিয়েছে, চাদর গায়ে দিয়ে দিয়েছে। আর এই দেখো এখন কি পরিমাণে রোদ। আমি ভাবলাম আজকে যেন থাইরয়েড টেস্টটা করতে যাব, কিন্তু এরকম রোদ থাকলে দুপুরে ওকে নিয়ে বেরোবো না। এরকম রোদে জানুকে নিয়ে বের হলে না জানু অসুস্থ হয়ে যাবে, ডক্টর তো বলেইছে গরমের মধ্যে ওকে রাখতে না। তো দেখি কি হয়।
আজকে তোমাদের সাথে আরেকটা সুন্দর দিন শুরু করলাম। প্রতিদিন ঘুম থেকে উঠে এই জানুর বোতলটা ধোয়া হলো আমার ফার্স্ট কাজ। আগের লাইফস্টাইল টোটালি আলাদা ছিল, ঘুম থেকে উঠে সবার আগে হাতে ফোন নিতাম। এখন ঘুমটা ভাঙাই আমার জানুর কান্নার আওয়াজে বা ওর ধরো লাফালাফি ঝাপাঝাপি করছে এটার আওয়াজে আমার ঘুমটা ভাঙে। আর ঘুম থেকে উঠে সবার আগে আমি কি করি, জানুর বোতলটাকে সাফ করি, এটাই হলো আমার ফার্স্ট কাজ। তো আজকেও তা করলাম। তারপরে ফ্রিজে একটু জল রেখে দিলাম।
গুটলু, গুড মর্নিং বেটু, বেটু গুড মর্নিং, গুড মর্নিং শুন্নু, চিন্টু পাখি গুড মর্নিং। কেমন ঘুমু হলো? রাত্রে ঘুমু ভালো হয়েছে? তোমার রাত্রে ঘুমু ভালো হয়েছে? তোমার এই মিষ্টি হাসিটা কোথায় গেল? মিষ্টি হাসিটা, হ্যাঁ পাপা, তোমার মিষ্টি হাসিটা কোথায় গেল? পাপাটার মিষ্টি হাসিটা কোথায় গেল? আমার সোনা পাখিটার মিষ্টি হাসিটা কোথায় গেল? সকাল সকাল কোথায় গেল মিষ্টি হাসিটা?
এইটা আমার সুন্দরী পাপা, আমার সুন্দরী পাপা। হ্যাঁ, হাসি হাসি দেয়, হাসি হাসি দেয় বাবাটা। ও হ্যাঁ, দেখছো গল্প করে, দেখেছো তোমরা? আমার বাবাটা গল্প করে, গল্প, আমার সোনাইটা গল্প করে। কালকে যখন সকালবেলা বৃষ্টি হচ্ছিল চারটার দিকে উঠে আমি ওকে জামাটা পরিয়ে দিয়েছি, নাহলে এত গরম ছিল যে খালি গায়ে ও শুয়েছিল, ডাইপার পরানো ছিল। আর সকালবেলা যেহেতু ঠান্ডা হয়েছিল, বৃষ্টি হয়েছিল, পুরো একদম ঠান্ডা হয়ে গেছে, তার জন্য হচ্ছে ওকে জামা পরিয়ে দিয়েছি। আরে এই দেখো আমার পাকু বুড়াকে দেখো, পাকু বুড়াটাকে, পাকু বুড়াটাকে একটু দেখো তো, গপ্প করলে, গপ্প করলে, পাকু বুড়াটা গপ্প করলে, পাকু বুড়াটা। হ্যাঁ হ্যাঁ, হাসি দাও তো বাবা, একটু হাসি দাও তো, একটু হাসি দাও তো। ওই দেখো মামু চলে গেলো, মামুকে দেখছে। তুমিও যাবে, ও আর শুয়ে থাকবে না। এই যে বাইরে আলো দেখতে পাচ্ছে, এখন ও বাইরে যাবে। এখন বাবাটা বাইরে যাবে, বাইরে বাইরে যাবে সোনাটা। জানুকে দেখো এখানে কি যে কামড় দিয়েছে, দেখো পুরো লাল করে দিয়েছে, মনে হয় রাত্রেবেলা। আর মাথাটা কামড়, দেখি বাবা মাথাটা দেখা। আর এই দেখো মাথাটাও কামড় দিয়েছে, পুরো লাল হয়ে ফুলিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? কি যে এত সুন্দর করে ঝাড়া, মানে প্রত্যেকদিন বিছানা ঝাড়া হয়, মশারি টাঙ্গানো হয়, তাও যে কি এমন করে কামড় দেয়। তো এখানে এখন সুথল লাগিয়ে দেবো।
আমি নতুন মা হয়েছি আর আমার পুরোটা দিনই কেটে যায় জানুর সাথে। আর এখন আমি আমার মার কাছে আছি জন্য এই ঘরের সংসারের কাজের খুব একটা প্রেশার নাই বললেই চলে। শুধুমাত্র জানুকে হ্যান্ডেল করা, ওকে সারাটা দিন মেনটেন করে ভালো মতো রাখাটাই হলো আমার ফার্স্ট কাজ। তাও চেষ্টা করি মার জন্য টুকিটাকি হাতে কিছুটা হেল্প করে দিতে পারি। আর জানুকে হ্যান্ডেল করতে করতে যখন আমি টায়ার্ড হয়ে যাই তখন আমার মা তো আছেই। সত্যি মাদের মতন আর কেউই হয় না। আর আমিও চাই আমি যেন পরবর্তীকালে আমার মার মতন মা হয়ে উঠতে পারি। কিন্তু সত্যি বলতে আমার খুবই ভয় লাগছে যখন আমি নিজের সংসারে ব্যাক করব তখন ঠিক আমি সবটা কিভাবে ম্যানেজ করব, আদৌ ম্যানেজ করে উঠতে পারবো কি না, বা তোমাদের সাথে সবটা কিভাবে শেয়ার করব, বা নিজের জন্যই কিভাবে টাইম বের করব। যদিও এই নিজের জন্য টাইম বের করাটা আর তো আমার মনে হচ্ছে না যে হবে যতদিন জানু বড় না হচ্ছে। আর জানো তো সবাই আমাকে না এটাই বলে যে এত ছোট বাচ্চা নিয়ে ওখানে যাচ্ছিস, সবটা পারবি তো একা একা ম্যানেজ করতে? সত্যি কথা বলে ভরসা শুধু জানুর পাপা, জানুর পাপার উপরে ভরসা করে আমি যাচ্ছি। আর ওকে আমি সবসময় বলি আমরা দুজনে মিলে সবটা ম্যানেজ করে নিতে পারবো তো? আর ও বলে হ্যাঁ হ্যাঁ তুই টেনশন করিস না, আমরা সবটা ম্যানেজ করে নিতে পারবো একসাথে। তো দেখা যাক কতটা কি করতে পারি। আর তোমাদেরকে তো আমি লাইফ আপডেট দিতেই থাকবো, তোমরা খালি আমার জন্য প্রে করো।
বাবা তুমি দুধ তো করবা, তুমি দুধ তো করবো। ওই দেখো, ওই দেখো লাফায় জানো, এক হাত দিয়ে ওকে নেওয়া যায় না এখন আর। ও আবার হবো বলে। বাবা তুমি দুধ করবা, তুমি দুধ করবা? হ্যাঁ, তুমি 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 দুধ করবা, তুমি দুধ করবা, তুমি দুধ করার জন্য রেডি? ওর বাপরে, ওরে বাপরে, হ্যাঁ লেডি লেডি, বাবাটা লেডি তো, আর বাবাটা লেডি তো, ছোটটা লেডি তো, লেডি তো। হ্যাঁ।
সকাল থেকে বেশ জানুর সাথে অনেকটা টাইম স্পেন্ড করে এবার চলে আসলাম একটু চা বানাতে মায়ের আবদারে। এখন জানুকে মা নিয়েছে আর বলল আমাকে একটু গরম গরম লাল চা করে খাওয়াতো, তাই চলে আসলাম মার জন্য লাল চা করতে।
দেখো দেখো জানু কিভাবে খাচ্ছে, বোতল হাত দিয়ে টেনে মুখে ঢুকাচ্ছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, হাত দিয়ে টেনে মুখে ঢুকাচ্ছে বোতলটা, তারপরে আবার বের করে দিব।
দুষ্টু দুষ্টু, আবার বের করে মুখে ঢুকে আবার বেরো করে দেয়।
খেলা পেয়েছে, খেলা। কে বলবে বাচ্চার বয়স মাত্র 3 বছর বলতেছি, দেখো তো আমি 3 মাস, 3 বছরের বাচ্চার মতন হারকাত করে।
হুম হুম।
কে বলবে এই বাচ্চার বয়স মাত্র 3 মাস? কেউ বলবে? দেখো আবার হাত দিয়ে ঠেলে বের করে দিবে, আবার হাত দিয়ে ঢুকিয়ে দেবে। এই দেখো দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি, দুষ্টুমি হচ্ছে, হ্যাঁ
দেখতে দেখ মুখটা বের করে দেয়, দেখছি কি দুষ্টু।
দুষ্টুমি করছে, দুষ্টুমি। বাইরে হচ্ছে খুব সুন্দর বৃষ্টি, দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। আর এদিক দিয়ে আমি বানাবো অল্প মিষ্টি কুমড়া আর অমলেট। আজকে ভাবলাম জানুকে নিয়ে যাবো ডাক্তারের কাছে, কিন্তু যা পরিমাণে বৃষ্টি দিচ্ছে জানি না ডাক্তারের কাছে যাওয়া হবে কিনা। ওর থাইরয়েড টেস্টের মধ্যে খালি বাধা আসছে, হচ্ছেই না থাইরয়েড টেস্টটা। থাইরয়েড টেস্টটা আবার ডাক্তারকে রিপোর্টও দেখাতে হবে। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হতে ভালো গরম দিয়েছিল খুব। তো এদিকে দেখো ডিমের অমলেট আমি করে নিলাম, এভাবে 2 পিস করে করেছি।
সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম কি পরিমাণে রোদ দিয়েছে, তার জন্য ফ্রিজে 2 বোতল জলও রেখে দিলাম। কিন্তু এখন দেখো ওয়েদারটা কত ভালো হয়ে গেছে, ঝমঝমে একদম বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টি দেখে মনটা সত্যি বলতে একদম খুশি হয়ে গেছে। জানু এই টাইমটা ঘুমোচ্ছে, ওরও বৃষ্টিতে মনে হয় খুব আরাম লেগেছে, তার জন্য ও ঘুমিয়ে পড়েছে। আর এই ফাঁকে আমি চলে আসলাম আমার জন্য একটু অমলেট আর মিষ্টি কুমড়ো ভাজা করতে। আমার মিষ্টি কুমড়ো ভাজা খেতে খুবই বেশি ভালো লাগে, আর এই বৃষ্টিটা দেখে জানি না কেন ইচ্ছে করলো যে একটু অমলেট আর মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে ভাত খাবো। ফট করে বানিয়ে নিলাম। আজকে পর্যন্ত এতটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট।